আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা 2 নম্বরে থাকা গ এবং ঘ এই দুটি অঙ্কের সমাধান দিব। ওকে, তো আগের ক্লাসগুলোতে আমি তোমাদের 2 এর ক খ দেখিয়ে দিয়েছিলাম। সো তোমরা যারা দেখোনি তোমরা প্লিজ ওই ভিডিওটা দেখে আসবা। তো দেখো গ নম্বর অঙ্কে কি বলেছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সংখ্যাগুলো লিখেছে না। আচ্ছা, আমরা প্রথমে এই সংখ্যাগুলো খাতা উঠাই। তো দেখো আমরা লিখব, এটা হচ্ছে 2 এর, আচ্ছা প্রথমে 2 লিখি, হ্যাঁ প্রথমে 2 নম্বর লিখি, 2 এর গ নম্বর। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব 4 8 12 16, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে 24, এরপর 28, 32, 36, এরপর হচ্ছে 40 না। তো এটা হচ্ছে আমাদের অঙ্ক। ওকে, আচ্ছা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা হচ্ছে 4 ঘরের নামতা। তো আমরা 4 ঘরের নামতা সবাই পারি, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, হ্যাঁ 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা লিখতে পারি যে এখানে প্রত্যেকটি উপাদান 4-এর গুণিতক। আর গুণিতক বলতে আমরা কি বুঝি, ওই যে নামতা, কি বলেছি এখানে প্রত্যেকটি উপাদান 4-এর গুণিতক এবং 40-এর বড় নয়। আমাদের 40 পর্যন্ত আছে, তো আমরা কি লিখব যে 40-এর বড় নয়। আচ্ছা দেখো আমরা তাই লিখব এখানে প্রত্যেকটি উপাদান, এই যে প্রত্যেকটি উপাদান, ঠিক আছে, প্রত্যেকটি উপাদান 4-এর গুণিতক, 4 এর গুণিতক, গুণিতক এবং 40 এর বড় নয়, 40 এর বড় নয়। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা লিখতে পারি অতএব নির্ণয় সেট, নির্ণয় নির্ণয় সেট, দেখো সমান সমান দাও, সেকেন্ড ব্র্যাকেট দাও, x belongs to N, এখানে x এর উপাদান n এর মধ্যে রয়েছে, সাচ that x কমা 4 এর গুণিতক, 4 এর গুণিতক, 4 এর গুণিতক এবং দেখো x এর মান দেখো is less than or equal to 40। আচ্ছা, এখানে দেখো কি বুঝাইছে, এখানে দেখো x এর মান 40 থেকে ছোট অথবা 40-এর সমান। ওকে, মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দাও। তো এটা হচ্ছে তোমাদের অ্যান্সার, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তো দেখো এখানে গুণিতক বলতে আমরা কি বুঝি, ওই যে নামতা, 4 গোড়ার নামতা। তো এখানে দেখো এই যে x belongs to N, তো x এর উপাদান n এর মধ্যে রয়েছে, সাচ that x কমা 4 এর গুণিতক, x কমা 4 এর গুণিতক। তো এই 4 এর গুণিতক কোনগুলো, এই যে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, হ্যাঁ এগুলো হচ্ছে 4 এর গুণিতক এবং x এর মান 40 থেকে ছোট এবং 40-এর সমান। তো এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে পরের অঙ্কটি দেখব। দেখো পরের অঙ্কটি কোথায়, এই যে ঘ নম্বর, second bracket plus minus 4 comma plus minus 5 comma plus minus 6। এখন হচ্ছে আমরা এই অঙ্কের সমাধান করব। ওকে, আচ্ছা তাহলে আমরা পরের অঙ্কটা তুলি, ঘ নম্বর। এখানে দেখো আমরা লিখব যে দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেট দাও, এরপর লেখো plus minus 4 comma plus minus 5 comma plus minus 6, second bracket দিয়ে আটকিয়ে দাও। ওকে, আচ্ছা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে পূর্ণ সংখ্যার সেট বলতে কি বোঝায়। পূর্ণ সংখ্যার সেট হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। হ্যাঁ, আচ্ছা তাহলে দেখো এখানে ধনাত্মকও রয়েছে ঋণাত্মকও রয়েছে। আচ্ছা তাহলে দেখো আমরা লিখব এখানে এখানে x equal plus minus 4 হলে, x equal plus minus 4 হলে, ঠিক আছে, দেখো আমরা যদি বর্গ করি x square equal plus minus 4, plus minus 4কে যদি বর্গ করি তাহলে দেখো ইকুয়াল, দেখো এখানে আমরা হচ্ছে প্লাস দিয়ে আমরা 4কে বর্গ করব। তো দেখো এই যে 4 লিখো, তারপর হচ্ছে পাওয়ার 2 দাও, কত আসে 16। আবার দেখো তুমি যখন মাইনাস দিয়ে করবা তখন ফার্স্ট ব্র্যাকেট দাও, মাইনাস 4 লেখো, তারপর হচ্ছে পাওয়ার 2 দাও, কত হয় 16 হয়। আচ্ছা তাহলে দেখো প্লাস মাইনাস 4কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা 16 পাই। আমরা প্লাসের বেলাও 16 পাবো, মাইনাসের বেলাও 16 পাবো। ওকে, আচ্ছা এরপরে এবং x cube equal plus minus 4। আচ্ছা এখন হচ্ছে আমরা কিউব দিয়ে দেখো, এখন আমরা যদি একটু ক্যালকুলেটরের সাহায্য নেই তাহলে দেখো প্রথমে আমরা প্লাস দিয়ে করব, তো পাওয়ার 4 পাওয়ার 3 করলে কত আসে 64। আচ্ছা এরপর হচ্ছে আমরা মাইনাস দিয়ে করব, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দাও, মাইনাস 4 দাও, এরপর পাওয়ার 3, কত আসে এখানে 64 আসে। তাহলে প্লাস 64 হয় আবার মাইনাস 64 হয়। তাহলে দেখো আমরা লিখব ইকুয়াল প্লাস মাইনাস 64। ওকে, আচ্ছা আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। আচ্ছা এরপরে দেখো আমরা লিখব যে x equal plus minus 5 হলে একই নিয়মে করতে হবে, x square equal plus minus 5, হ্যাঁ হোল স্কোয়ার। এখন দেখো আমরা যদি 5-এর বর্গ করি তাহলে আমরা কত পাবো 25 পাবো, প্লাসের বেলাও 25 মাইনাসের বেলাও 25 পাবো। এবং গণ করার সময় x cube equal plus minus 5, এখন যদি গণ করি প্লাসের বেলায় ঘন করলে আমরা কত পাবো 125, আর মাইনাসের বেলায় যদি আমরা 5-এর ঘন করি তাহলে আমরা মাইনাস 125 পাবো। তাহলে দেখো আমরা লিখব প্লাস মাইনাস 125। ঠিক আছে, তুমি চাইলে ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা এরপরে দেখো x equal plus minus 6 হলে, x equal plus minus 6 হলে তাহলে x square equal plus minus 6 whole square. দেখো আমরা যদি প্লাস 6-এর বর্গ করি তাহলে আমরা 36 পাবো, আবার মাইনাস 6-এর বর্গ করলে 36 পাবো। ঠিক আছে, এবং এবং x cube equal plus minus 6। এখন যদি গণ করো তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যোগের সময় তুমি যদি 6-এর ঘন করো তাহলে তুমি 216 পাবা, আবার বিয়োগের বেলায় তুমি যদি 6-এর ঘন করো তাহলে তুমি মাইনাস 216 পাবা। তাহলে আমরা একসাথে লিখব প্লাস মাইনাস 216। ওকে, আচ্ছা, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লিখতে পারি যে উপাদান সমূহের এই আমরা যে এই উপাদানগুলো যে বের করলাম, এই যে 16, 25, 36, হ্যাঁ, প্লাস মাইনাস 64, প্লাস মাইনাস 125, প্লাস মাইনাস 216, হ্যাঁ, এগুলো হচ্ছে উপাদান। তো দেখো এই উপাদান সমূহের বর্গ, এই যে দেখো 16 অপেক্ষা বড় কিন্তু, হ্যাঁ, 16 থেকে বড় অথবা 16 এর সমান। আবার দেখো গণ এর বেলায়, দেখো গণ এর বেলায় এখানে কত রয়েছে, প্লাস মাইনাস 64, তারপর হচ্ছে 125, 216। তাহলে আমরা লিখতে পারি যে ঘন করার সময়, হ্যাঁ, তাহলে 216 অপেক্ষা ছোট এবং 216 এর সমান। ওকে, তো আমরা এই কথাটা লিখব। দেখো অর্থাৎ উপাদান সমূহের বর্গ 16 অপেক্ষা বড় অথবা সমান। ঠিক আছে, এই যে দেখো, এই যে 16 অপেক্ষা বড় অথবা 16 এর সমান এবং ঘন 216 অপেক্ষা ছোট অথবা সমান। এই যে দেখো 216 অপেক্ষা কি ছোট অথবা 216 এর সমান। আচ্ছা, তাহলে দেখো আমরা লিখব যে অতএব নির্ণয় সেট ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দাও এক্স বিলংস টু জেড। আচ্ছা দেখো এখানে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এর আগের অঙ্কগুলোতে আমরা এন লিখেছি, এখানে জেড কেন? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে জেড লেখার কারণ হচ্ছে, তো দেখো জেড এর প্রতীক হচ্ছে, এর বাংলা কি বলি আমরা, যে পূর্ণ সংখ্যার জেড এর প্রতীক। হ্যাঁ, আচ্ছা, তাহলে পূর্ণ সংখ্যা কি? আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে কি পূর্ণ সংখ্যা বলে, আর ওটার আর প্রতীক হচ্ছে জেড। তাহলে দেখো এই যে প্লাস এটা হচ্ছে ধনাত্মক, আর হচ্ছে মাইনাস এটা হচ্ছে ঋণাত্মক। হ্যাঁ, তো সেই কারণে আমরা এখানে কি করেছি, এখানে এক্স বিলংস টু জেড, তার মানে এক্স এর উপাদান জেড এর মধ্যে বিদ্যমান রয়েছে, such that x square is greater than or equal 16। তার মানে কি 16 এক্সের আমরা যখন এক্সকে বর্গ করব তখন কি 16 থেকে বড় অথবা 16 এর সমান, এবং এক্স কিউব যদি ঘন করি তাহলে is less than or equal কি 216। তার মানে এটা কি বুঝাইছে, 216 থেকে কি ছোট অথবা 216 এর সমান। তো এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো এটি হচ্ছে তোমাদের আজকের অঙ্ক। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের আরেকটা কথা বলতে চাই। দেখো আমাদের কিন্তু অনুশীলনী এই যে 2.1-এর এই যে 1 নম্বরে থাকা ক খ গ ঘ এই চারটা অঙ্ক কিন্তু সমাধান করা হয়েছে। তোমরা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নিবা। হ্যাঁ, এরপর দেখো 2 নম্বর থাকা নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো আজকের অঙ্কের মাধ্যমে যে গ এবং ঘ অঙ্কের মাধ্যমে কিন্তু আমাদের 2 নম্বর শেষ। তো দেখো পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের দেখাবো এই যে 3 নম্বরে থাকা যে অঙ্কগুলো আছে ক খ গ ঘ উ, ইনশাল্লাহ আমরা একদিনই 3 নম্বর শেষ করে দেব। ওকে, আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।